চলমান টি-20 বিশ্বকাপে পাকিস্তানের শুরুটা হয় খুব বাজে। তারপরও দুই ম্যাচ পর জয়ের ধারায় ফিরেছে বাবর আজমের দল। কিন্তু সুপার এইট তাদের জন্য বহু দূরের পথ। সেই পথে ভাগ্যকে সঙ্গে নিয়ে এগোচ্ছে তারা। 14 জুন বাংলাদেশ সময় রাত 8:30টায় ফ্লোরিডার সেন্ট্রাল ব্রোয়ার্ড রিজিওনাল পার্কে মুখোমুখি হচ্ছে স্বাগতিক যুক্তরাষ্ট্র ও আয়ারল্যান্ড। এই ম্যাচেই নির্ধারিত হবে এ গ্রুপ থেকে সুপার এইটের দ্বিতীয় দল। এ গ্রুপ থেকে 3 ম্যাচে 6 পয়েন্ট নিয়ে ভালোভাবেই সুপার এইটে প্রবেশ করেছে ভারত। কানাডা ও পাকিস্তানকে হারিয়ে এবং ভারতের সাথে হেরে 4 পয়েন্ট নিয়ে দ্বিতীয় রাউন্ডে যাওয়ার পথেই যুক্তরাষ্ট্র। আইরিশরা খেলছে 2 ম্যাচ, দুটিতেই হার, তাদের সম্ভাবনা নেই বললেই চলে। এদিকে এই গ্রুপে থাকা পাকিস্তান ও কানাডা রয়েছে 3 ম্যাচে 2টি করে পয়েন্ট। সুপার এইটে যাওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে যুক্তরাষ্ট্রের। হিসেবে দেখা যায় যদি বৃষ্টির কারণে যুক্তরাষ্ট্র আয়ারল্যান্ড ম্যাচ পরিত্যক্ত হয় তাহলে 1 পয়েন্ট পাবে যুক্তরাষ্ট্র। এমনটা হলে এই গ্রুপ থেকে 4 ম্যাচে 5 পয়েন্ট নিয়ে দ্বিতীয় দল হিসেবে সুপার এইটে পৌঁছে যাবে তারা। অন্যদিকে আইরিশদের বিপক্ষে বাবররা শেষ ম্যাচে হারলে বা জিতলেও পাকিস্তানের সুপার এইটে ওঠা হবে না, কারণ 4 ম্যাচে 3 পয়েন্টের পুঁজি দাঁড়াবে বাবর বাহিনীর। তাই আজ যুক্তরাষ্ট্রের হারেই পারে পাকিস্তানকে সুপার এইটের স্বপ্ন দেখাতে। অন্যদিকে কানাডাকে যদি 4 পয়েন্টে পৌঁছাতে হয় তবে ভারতের বিপক্ষে শেষ ম্যাচ জিততেই হবে। ভারত কানাডা ম্যাচ বৃষ্টিতে ভেস্তে গেলে 4 ম্যাচে 3 পয়েন্ট নিয়ে লিগ পর্বেই বিশ্বকাপ অভিযান শেষ করতে হবে কানাডাকে। আয়ারল্যান্ডকে 4 পয়েন্টে পৌঁছাতে শেষ দুটি ম্যাচ জিততেই হবে। একটি ম্যাচ পরিত্যক্ত হলেই বাদ। এই ম্যাচ জিতেই সেরা আটে যেতে চায় যুক্তরাষ্ট্র। তাদের ব্যাটার অ্যারন জন্স জানিয়েছেন, খেলার জন্য আমরা প্রস্তুত, তবে প্রকৃতির উপর কারো হাত নেই। এদিকে আয়ারল্যান্ড অধিনায়ক পল স্টার্লিং এর বক্তব্য, 2 ম্যাচ হেরে সদস্যরা মুখিয়ে আছে প্রথম জয়ের জন্য। খেলা মাঠে গড়ালে সবাই তাদের সেরাটাই দেবে।